নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ভ্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটা ভ্লগ শুরু করছি। আজকে রবিবার, ঘড়িতে এখন প্রায় 11:30টার মতো বাজতে যায়। আর সকালবেলা এসে দেখো জানলাটা কেটে নিয়ে গেছে। সকাল থেকে আজকে বেশ সুন্দর একটা ওয়েদার হয়ে রয়েছে। সকালবেলা বেশ মেঘলা হয়েছিল, বেশ খানিকটা বৃষ্টি হয়ে গেল, আবার এখন দেখছি রোদ উঠে পড়েছে। বর্ষার যে খেলা রোজ প্রত্যেকবার চলে আর কি, একবার জামা কাপড় তোলো আর একবার মেলো। তো এই যে যন্ত্রপাতিগুলো এখানে ওরা কেটে রেখে দিয়ে, মানে গ্রিলটাকে কেটে নিয়ে গেছে, বাদবাকি যন্ত্রপাতিগুলো এখানে রেখে গেছে। পরে আবার ওরা কাজ করতে আসবে, তখন এগুলো নিয়ে যাবে। আজকে রবিবার, দাদা সকালবেলা নাইট ডিউটি করে এসে বেশিক্ষণ রেস্ট নিতে পারেনি। তার কারণ সকালবেলা একদম 8:30টার সময় বলেছিল এসির মিস্ত্রি আসবে, আর এসে এই যে এসির মেশিনটাকে যেটা বাইরে বসানো থাকে সেটাকে খুলে এখানে ঘরে রেখে দিয়ে গেছে। আর তারপরে যারা গ্রিল কাটার মিস্ত্রি তারা এসে তখন ওই 9:30 বাজে, তখন জানলাটাকে কেটে ওখান থেকে নিয়ে গেছে, কারণ ওখানে জানলাটায় একটা গেট করা হবে। এসির মিস্ত্রি ওদের টাইম মতো এসেই খুলে নিয়ে চলে গেছে। আর যেহেতু সকালবেলা দাদা জানতোই আজকে মিস্ত্রি আসবে, কাজে লাগবে, যদিও গতকালই বলেছিলাম যে শনিবার দিন সকাল থেকে দাদা বাড়িতে থাকে, সেই দিন এই সমস্ত কাজগুলো হলে সুবিধা। বেচারা সারা রাত ডিউটি করে এসে সকালবেলা একটু 10টা 10:30 পর্যন্ত, খুব বেশি না হলেও ওই 10:30 পর্যন্ত শোবার সময় পায়। আজকে সেইটুকু সময়ও পাইনি। বাড়ি ফিরতে ফিরতেও বেজে গেছিলো 6:30। তারপর ওই এসির মিস্ত্রি আসতে না আসতেই তা আমরা, মানে আমি তো অনেকক্ষণ আগেই উঠেছিলাম, দাদাও উঠে পড়েছে। তো উঠে মিস্ত্রিরা বেরিয়ে যাওয়ার পর চা খেয়ে বাজারটা করে দেওয়ার পর আবার এই মিস্ত্রিরাও চলে এসছে। এনারা গ্রিলের মিস্ত্রি। তখন ওনারা যখন খুলে নিয়ে গেছিলেন, তো আমরা ওইদিকে জলখাবার আজকে একটুখানি বাইরে থেকে কচুরি কিনে এনেছিল, তো কচুরি তরকারি এই সমস্ত খাওয়া হয়েছে। তারপর ঝটপট করে রান্নার জোগাড়টা করে ওখানে পেঁয়াজ আদা রসুন করে নিয়েছি, আর পেঁয়াজটা প্রেশারে ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু একটু খাসির মাংস এনেছে তো ওই জন্যে। আর এখন ঘড়িতে প্রায় 12:30 বেজে গেছে, প্রায় 12:45টার মতো বাজে। এসছে গ্রিলের মিস্ত্রিরা, ওই যে যেখানে সকালবেলা দেখালাম না গ্রিলটা কেটে নিয়ে গেছে, এখানটা একটা পাল মানে গেট মতো করে দেওয়ার জন্য, সেই জন্য। তো এসির মিস্ত্রি না হলে তো এটা করতে পারতো না, এসিটা ওখানটা আটকানো অবস্থায় ছিল। তো ওনারা খুলে নামিয়ে দিয়ে গেছেন, আবার ওনারা বেলায় আসবেন ওটা লাগাতে। এখন এই দাদারা গেটটাকে লাগিয়ে দিচ্ছে। এখানে একটা গেট থাকলে না বেশ সুবিধা। পরে ভেবেছি জায়গাটাকে সামনে আরেকটু বাড়িয়ে নেবো, তো সেটা তো পরের কথা। এখন এখানটা একটা গেট থাকলে এসির মেশিনটাকে চিন্তা করেছি নিচে বসিয়ে দিতে।
কিন্তু রবিবার সব কাজই একসঙ্গে, আর দাদা না থাকলে এই সমস্ত কাজ আমি একবার ঘরে দেখব একবার বাইরে দেখব, করতেও অসুবিধা। আর এখন তো দাদার আর ফিক্সড একটা টাইমে ডিউটি পড়ে না, কখনো সকাল কখনো বেলা কখনো রাত্রির বিভিন্ন টাইমে। তো কখন কোন দিন মিস্ত্রিদের সময় হচ্ছে তো দাদার সময় হয়ে উঠছে না, আবার দাদার সময় হচ্ছে তো মিস্ত্রিরা সেদিন ফাঁকা থাকছে না, তাই এই রবিবার দিনই আসতে বলা। এখানে পেঁয়াজটা বেশ খানিকটা ভাজা হয়ে গেছে, আর মাংসের সঙ্গে আজকে বেশ অনেকটা চর্বি ছিল, তাই কম তেলেই পেঁয়াজটাকে ভাজতে বসিয়েছি, যেটা সবসময়তেই করি। খাসির মাংস হলে একদম খুব নামমাত্র তেল দিয়ে পেঁয়াজটা ভাজি, কারণ পরে মাংস থেকে চর্বি থেকে এতটাই তেল বেরোয় যে মাংসটা অত্যাধিক তেল তেল হয়ে যায়। তো চর্বিটাও দিয়ে দিয়েছি, ওটার সঙ্গে ভাজা হচ্ছে। আর এই যে সকালবেলাই আগে হাতে একটু সময় পেয়েছিলাম, তাই জন্য রসুন আর কাঁচা লঙ্কাটাকে বেটে একসঙ্গে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। পেঁয়াজটা ওখানে ভাজা হলে দেবো, আর মাংসটাও ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে তারপর গেছিলাম। গেটের মিস্ত্রিগুলোকে বলা হয়েছিল একটু তাড়াতাড়ি আসতে, কারণ আজকে শুধু গেট মানে বাইরে গ্রিলে গেট করবে এমনটা নয়, আমাদের দরজার বাইরেও একটা কলাপসিবল গেট লাগানো হবে। ভাতটা 1 ফুট করে নামিয়ে রেখেছি, এই যে পরে মাংসটা নেমে গেলে তারপর ভাতটাকে আবার ভালোভাবে আর একটা ফুট দিয়ে ফ্যানটা ঝাড়িয়ে নেবো। এইভাবে ভাতটা করলে একটু হয়ও তাড়াতাড়ি। আর বাজার থেকে আজকে এনেছে শাক, ওই তো ওই শাক ভাজা মাংস আর ভাত এই হবে। আর আমের চাটনিটা তো করাই আছে, ওটা তো মানে রোজ কেউ খায় না, সপ্তাহে এক দুদিনই বেরোয় অল্প অল্প করে, তাই অনেক দিন ধরে চলে। আর যেটা বলছিলাম, বাজার থেকে লিচু আম শশা তারপর একটু পাকা পেঁপে বিভিন্ন রকম ফল মাকড় এনেছে, সেগুলোও পড়ে রয়েছে, ধুয়ে পরিষ্কার করব। ওখানে রান্না করছি আর একবার করে দৌড়ে কোথায় কি কাজ হচ্ছে দেখতে চলে আসছি। এটা আমার খুব বদ অভ্যেস বলতে পারো। দাদা বাড়িতে থাকুক না থাকলে তো আমাকেই দাঁড়িয়ে কাজ করাতে হয়, আর দাদা বাড়িতে থাকলেও আমি কাজ করতে মানে নিজের রান্না সংসারের কাজ করতে করতে কোথায় কোন মিস্ত্রি কি কাজ করছে সেটা দেখতে চলে আসি। কারণ মনে হয় কে জানে কোথায় কি করছে, আমি একবার দেখে দিলে ভালো হতো, কোথায় কি মতো ঠিক মতো লাগাবে, এই আর কি ম্যানিয়া বলতে পারো। তো অনেক দিন ধরেই কলাপসিবল গেটটা লাগাবো বলে ভেবেছিলাম, কিন্তু লাগানো হয়ে ওঠেনি প্রথম কথা। আর দ্বিতীয় কথা, দাদাও বলতো আমাদের এই রোডের ওপর বাড়ি, সারা ফ্ল্যাটে এত লোক, কেউ বাড়ির মধ্যে চুরি ডাকাতি করতে আসবে না, ও গেট এমনি আছে থাক, কোনো দরকার নেই। আর সত্যি কথা বলতে এতদিন সত্যি সেরকম কোনো দরকার পড়তো না, যতদিন বাবুমা বাড়িতে ছিল, কোথাও গেলে ওনারাই ঘরে থাকতেন। আর এখন কোথাও যেতে গেলে শুধু গেটটা এমনি বন্ধ থাকে, তাই জন্য অনেক দিন ধরেই চিন্তা করছিলাম একটা কলাপসিবল লাগানো থাকলে লক করে যাওয়াটাই সেফ। কখন কোথায় দু একদিন যদিও রাত কাটানো এখন আর কোথাও গিয়েই সেভাবে সম্ভব হয় না, কারণ বাড়িটা ফাঁকা থাকে, গোপাল থাকে, ভোদাই থাকে, সেই সমস্ত কারণে। তাও কখনো কোথাও গেলে গেটটা লাগানো থাকলে একটা মন থেকে শান্তি। আরও এই অশান্তির কারণটা হচ্ছে, তোমরা তো অনেকেই জানো, এর আগে ভ্লগে আমি কথাটা বলেও ছিলাম, রিক মানে গত বছরে স্কুল থেকে একটা সাইকেল পেয়েছিল। সেই সাইকেলটা তো প্রায় 15 দিনের মধ্যেই চুরি হয়ে গেছিলো এই ফ্ল্যাট থেকেই। তখন ফ্ল্যাটের নিচে সাইকেলটা রাখা থাকতো, তারপর পরপর দুবার এই সিঁড়ির ওপরে সাইকেল রাখা থাকতো চেন চাবি দিয়ে, তারপরেও তালা ভেঙে দুবার রিকের সাইকেল চুরি হয়ে গেল। তো কীভাবে হলো, কে নিল সেটাও বুঝতে পারলাম না। থানায় গেলাম, ওই ডায়েরি করানোটাই সার, সেটা সেখান থেকে তো আলাদাভাবে কোনো রেসপন্স পাবো বা সাইকেলটা ফেরত পাবো আদৌ আশা করিনি, আর সেটা জানতামও সম্ভব নয়। তাও একটা ফর্মাল থাকে যে ও একটা কিছু চুরি গেলে একটা ডায়েরি করে আসা, সেই কারণে। কিন্তু রিকের সাইকেল তো সেই দুটো তিনটে চুরি হয়ে যাওয়ার পর থেকে এখন আর বাইরে রাখা হয় না। লাস্ট যে নতুন সাইকেলটা কেনা হয়েছিল সেটা ঘরের ভেতরেই থাকে, কিন্তু ফ্ল্যাটের আর সমস্ত বাচ্চাদের মোটামুটি প্রত্যেক ফ্লোরেই একটা করে ছেলে রয়েছে, একটা করে দুটো করে, তাদের সাইকেলটা তো ভীষণই দরকার। এখন এই সময় সকলেই প্রায় রিকের বয়সী কি একটু ছোট একটু বড়, তারা কোচিং স্কুল যাচ্ছে বা কখনো বিকেলে সকালে একটু সাইকেল চালায়। তো প্রত্যেকেরই সাইকেল ছিল, যে যার ফ্ল্যাট যেখানে সেই ফ্লোরেরই সিঁড়িতে রাখা থাকতো, আর জানলার গ্রিলের সঙ্গে চেন চাবি দিয়ে। কিন্তু কয়েকদিন ধরে মারাত্মক রকম ফ্ল্যাটে একটা চুরির টেন্ডেন্সি বেড়ে গেছে। মানে একটা ফ্ল্যাটে একটা বাচ্চা সাইকেল নেই, প্রত্যেকের যার যার সাইকেল ছিল। কখন যে কে আসছে, কিভাবে চুরি হচ্ছে বোঝা যাচ্ছে না। নিচের গেট নর্মাল লক করা থাকে, এমনি তালা লাগানো না, কিন্তু রাত্রিরে কেউ নিচ্ছে কি দুপুরে বোঝা যাচ্ছে না। কিভাবে সন্ধান করে আসছে, তালা ভেঙে সাইকেল চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এই করে ফ্ল্যাট থেকে প্রায় 8টা 10টার উপর সাইকেল চুরি হয়ে গেল। তো সেই জন্যেই দাদা আরও বললো যে এত যখন চুরি হচ্ছে তখন বিশেষ করে দাদা এখন মাঝে মধ্যেই নাইট ডিউটি পড়ে, শনিবার তো পড়েই, তো আমরা দুজন ঘরে একা থাকি, দরজাটা বন্ধ নর্মাল থাকে, তো সেই জন্য একটা লক করিয়ে রাখাই ভালো। এত যখন চুরি বেড়ে গেছে সেখানে অন্তত গেটটা লক থাকলে কিছুটা সেফটি। যদি কারো চুরি করবার টেন্ডেন্সি থাকে বা চুরি করবে মনোভাব নিয়ে আসে, তাহলে তো হয়তো আটকাতে পারবো না কিভাবে। এই তো দেখলাম চোখের সামনে মিনিট দুই টাইম লাগলো গেটটাকে কেটে আর নিয়ে চলে গেল পাল্লা বানাবার জন্য। তো তারা যারা চুরি করতে আসবে তাদের কাছে তো অনেক রকমই কৌশল থাকে, অনেক রকম অস্ত্র যন্ত্র থাকে, কিভাবে কি করবে সে সমস্ত পরের কথা, তাও একটা সেফটি আর কি। আর ফ্ল্যাটেও সবাই মিলে আলোচনা করা হয়েছে, কথা বলা হচ্ছে, খুব শিগগিরই হয়তো একটা ক্যামেরা লাগাবার ব্যবস্থা করা হচ্ছে, যে একটা সিসিটিভি লাগানো থাকলে তখন কি হবে, কে আসছে বা কে সাইকেলটা নিচ্ছে জানতে পারা যাবে। আর আমার বাড়ি থেকে প্রায় হাতে গোনা 8টা 10টা বাড়ির পরেই থানা, কিন্তু আমাদের আশেপাশে ক্যামেরা লাগানো আছে, একদম মেন আমাদের বাড়ির সামনের জায়গাটাতে ক্যামেরা লাগানো নেই।
আর থানায় গেলেও তারা সেইভাবে খুব একটা রেসপন্স করছেন না। তো যাই হোক, যে যার যায় সেই বোঝে, তারই অসুবিধা। তো আর থানাতে পুলিশ অফিসারদের বড় বড় অন্য অনেক কেস নিয়ে ব্যস্ত থাকে, হয়তো এই সমস্ত চুনোপুটি সাইকেল চুরি এতে তারা মাথা ঘামাবেন বলে মনে হয় না। ওদিকে ভাতটা এক ফুট করে নামিয়ে দিয়েছি, মাংসটাও নেমে গেছে। আর বাইরে ক্যামেরাটা যদিও রিক করছিল, আমি সেই ফাঁকে শাক ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে শাকের জন্য বেশ খানিকটা রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আজকে মানে শাকটা তো অনেকটা দু আটি এনেছিল, খাবো তিনটে লোক, তো একদিনে তো শেষ করতে পারবো না, কিন্তু শাক রেখে দিলে বড্ড তাড়াতাড়ি শুকিয়ে নষ্ট হয়ে যায়। তো মনে করলাম শাকটা একবারেই কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিই, ওটা বরং ভাজা অবস্থায় রেখে দিলে তাও দুদিন ধরে খাওয়া যাবে। এই দেখো, এই বড় ঝুড়ির এক ঝুড়ি শাক কুচিয়ে হয়েছে, তাই জন্য একটুখানি বড় দেখে একটা পেঁয়াজ দিয়েছি, একটা ছোট পেঁয়াজ। একটু বেশি শাকে পেঁয়াজ রসুন দিলে আমার আবার খেতে ভীষণ ভালো লাগে। আর রসুনও দিয়ে দিয়েছি 10-12টা, একটু দু তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে ভালোভাবে শাকটা ভেজে খানিকটা আজকের জন্য রাখবো, বাদ বাকিটা ফ্রিজে তুলে রাখবো। আবার আগামীকাল সোমবার আছে, খাওয়া হয়ে যাবে। তারপরে রান্না তো মোটামুটি প্রায় হয়ে এসছে, ভাত মাংস হয়ে গেছে, চাটনি বার করে রেখেছি, শাকটা বসিয়ে দিয়ে বাদবাকি যেগুলো গোছানোর কাজ রয়েছে, ফল আনাজ যা যা এনেছে সেগুলো ধুয়ে গুছিয়ে তুলে রাখবো। কিন্তু আজকে রান্না বান্না করে খেতে হয়তো 5টা বাজবে, কারণ এসির মিস্ত্রিদের অনেকক্ষণ আগে বলে দেওয়া হয়ে গেছিলো যে আমার গেট লাগানো হয়ে গেছে, আপনারা চলে আসুন। তো ওনারা বলেছিল মিস্ত্রি আসলেই ওনাদেরকে ফোন করে দিতে, ওনারা চলে আসবেন, কিন্তু এখনও পর্যন্ত তাদের পাত্তা নেই, জানি না কতক্ষণে আসবে। ঘড়ির কাঁটা বলছে প্রায় 1:30 বেজে গেছে, 1:45-র মতো বাজতে যাচ্ছে। তারা আসলে তারপর গিয়ে এসিটা নামাবে, তারপর খাওয়া দাওয়া। ভাতের ফ্যানটা তো অনেকক্ষণ আগেই ঝরিয়ে দিয়েছি। আর এই যে প্রেশারটা খুললে দেখতে পাবে একদম মাংস লাল লাল ঝোল রেডি। আর খাসির মাংস হলে তার একটা সেন্টই আলাদা, সারা বাড়িতে সেন্ট একদম মম করছে। অনেকদিন বাদেই আজকে এবার খাসির মাংসটা আনা হলো, যদিও মাসে একদিনের নিয়ম, তো সেই অনুযায়ী এবার মাস পেরিয়ে গিয়ে তারপর খাসির মাংস এনেছে। কারণ মানে যতটা সম্ভব খাসিটাকে কম খাওয়া যায়, এটা শুধুই মুখের টেস্টের জন্যে খাওয়া, শরীরকে বাঁচাতে গেলে এটুকু কষ্ট তো করতেই হবে। যাই হোক, শাকটা বসিয়ে দিয়েছি। আর এই এতক্ষণে এসির মিস্ত্রিরা এসে পৌঁছেছে, ঘড়িতে প্রায় 1:45 বেজে গেছে, বললামই 2টো বাজতে 5। জানি না কতক্ষণে ওনাদের কাজ শেষ হবে। তারপর বলছিল যেহেতু একবার এসিটা খুলে দিয়েছে, আবার কি সমস্ত পাইপে গ্যাস ট্যাস ভরে তারপর লাগাবে। এই যে ওনারা নিচে নেমেছেন, এবার নতুন করে এখানে অ্যাঙ্গেল লাগিয়ে মেশিনটাকে একদম নিচে বার করে নামিয়ে দেবে। তাহলে এই ব্যালকনির এখানটা তো জায়গাটা একটু খোলামেলা হবে। আমাদের প্রথম থেকেই চিন্তা ছিল মেশিনটাকে নিচেই লাগাবো, কিন্তু যারা দোকান থেকে কেনবার পর ইনস্টল করতে এসেছিলো মেশিনটা, তখন তাদের এতটাই তাড়া ছিল আর গরমটাও এত অত্যাধিক সেই সময় ছিল, আমাদেরও তাড়া ছিল সেই দিনই লাগাবো। তো ওনারা বলেছিলেন যে এক সপ্তাহ বাদে এসে নামিয়ে দিয়ে যাবেন, সে আর এক সপ্তাহ আজ পর্যন্ত হয়নি, প্রায় 2 বছরের বেশি হয়ে গেল। লাস্টে অন্য মিস্ত্রিকে ডেকেই এই কাজটা করাতে হচ্ছে। দুখানা অ্যাঙ্গেল কিনে নিয়ে এসছে এনারাই, ও দুদিকে লাগিয়ে বাইরে মেশিনটাকে এই যে অ্যাঙ্গেলগুলো লাগিয়ে দিয়েছে, এখানেই মেশিনটা লাগানো হবে। তাহলে ব্যালকনিটা একটুখানি খোলামেলা জায়গা পাওয়া যাবে, কখনো একটু হাওয়া বাতাসও খেলে আর কখনো একটু দাঁড়ালেও ভালো লাগে। এই ব্যালকনির মধ্যে অর্ধেকটা এসির মেশিনে গার্ড হয়ে গেলে খুব অসুবিধা হচ্ছিল। তো এনাদের কাজ যা শুনছি মোটামুটি ঘন্টা দুয়েকের বেশি তো টাইম লাগবেই। ঘড়িতে অলরেডি এখনই 2টো বেজে গেছে, খেতে বসতে বসতে জানি না হয়তো 5টা বেজে যাবে। যদিও দাদাকে রিককে দুজনকেই বললাম যে তোদের স্নান হয়ে গেছে, এক এক করে বস, একজন একজন করে খা, অন্যজন গিয়ে দেখ, কিন্তু তারা আমাকে ছেড়ে খাবে না। আমি আবার ঘরে কোনো মিস্ত্রি লোকজন থাকলে ওইভাবে খেতে বসতেও ভীষণ অস্বস্তি হয়, তাই মনে করেছি এনাদের কাজ কমপ্লিট হয়ে গেলেই একবারে সকলে খাওয়া দাওয়া করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও। সেই সঙ্গে যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। টাটা।